সারপ্রাইজ তুমি আমার জন্মদিন মনে রেখেছিলে আমার জান আমি নিজের बर्थडे ভুলতে পারি কিন্তু তোমার না আজ দু বছর পরে তোমাকে কাছে পেয়েছি প্লিজ দূরে যেও না আর অনেক মিস করেছি আমি তোমাকে আমিও তোমাকে অনেক মিস করেছি অদিত্য, আদিত্য কোথায় নিয়ে যাচ্ছে আমাকে পড়ে যাব তো আমি। আরে কিচ্ছু হবে না। কিন্তু তুমি নিজে চোখ খুলবে না, ঠিক আছে? আরে আচ্ছা। 1 সেকেন্ড। এদিকে এসো। ঠিক আছে বাবা, খুলব না আমি চোখ। আস্তে আস্তে এসো। হ্যাঁ। এবার খলো নিজের চোখ। সারপ্রাইজ তুমি মনে রেখেছিলে আমার জন্মদিন আমার জান আমি নিজের বথদে ভুলতে পারি কিন্তু তোমার একদমই না থ্যাংক ইউ ফর কাম ইটু মাই লাইফ অ্যান্ড মেকিং ইট সো স্পেশাল আদ্বিতিয়া তুমি আমাকে এতটা ভালোবাসো এত আমার জান যে তুমি ভাবতেও পারো না আদ্বিতিয়া আমিও তোমাকে অনেক ভালোবাসি তুমি জানো না যে কতটা আবার কেন চোখটা বন্ধ করছো এখন আবার কি সারপ্রাইজ আছে আজকে অনেক সারপ্রাইজ আছে তুমি শুধু দেখতেই থাকো আজকে তোমার স্পেশাল বার্থডে গিফট দেবো মানে মানে বার্থডে গিফট তুমি আরে এখনো ঘুমাচ্ছো চলো ওঠো ফ্রেশ হয়ে নাও ওঠো ওটো অসুস্থ মনে হচ্ছে আমার আজুব লাগছে হে ভগবান তোমার তো অনেক জ্বর এসেছে কাল রাত্রি এত ভালোবেসে ফেলেছি যে আজকে অসুস্থ হয়ে পড়েছি তোমার মাথা তো চব্বিশ ঘন্টা ইয়ার কি ঘরে আচ্ছা শোনো না একটা ওষুধ আছে আমায় দি দাও ঠিক হয়ে যাব কোন ওষুধ পট্টির ওষুধ পট্টি ওটাই যেটা রাত্রিরে দিয়েছিল শাট আপ জ্বর হয়েছে তোমার তাও ইয়ার কি মারছো আমি ডাক্তারকে ফোন করছি ওকে আচ্ছা ঠিক আছে হ্যালো ডাক্তারবাবু আমি নানা কথা বলছি হ্যাঁ কি হয়েছে বলুন আমাকে আমার স্বামীর শরীরটা খুবই খারাপ আপনি কি বাড়ি আসতে পারবেন ওকে ঠিক আছে আমি আসছি আসুন ডাক্তারবাবু ওর খুব জ্বর এসছে আমি কিছু বুঝতে পারছি না আপনি চিন্তা করবেন না আমি চেক করছি ওঠো না ডাক্তার এসেছেন شنید دیگه ওষুধ লিখে দিচ্ছি ঠিক হয়ে যাবেন ব্যাস একটু ফিভার এসছে ঠিক আছে ডাক্তার এক গ্লাস জল পাওয়া যাবে হ্যাঁ ডক্টর আমি নিয়ে আসছি এক্ষুনি তুমি এখানে কি করছো আমি কি করে জানবো যে তুমি এত বছর পরে এখানে দেখা হবে আমার জব এই হয়ে গেছে এতগুলো বছরে তুমি আমাকে একবারও মনে করি আমি অনেক মিস করেছি তোমাকে করছো তুমি দেখো আমার বউ জানতে পেরে যাবে কিন্তু যখন ফ্রি থাকবে আমাকে ফোন করে নেবে নিন কিছু ওষুধ লিখে দিয়েছি আপনি দিয়ে দেবেন তুমি আরাম করো আমি ওনাকে ছেড়ে আসছি হ্যালো হ্যালো রানি হাই আদিত্য কেমন আছো এখন মনে পড়লো তোমার যে আমি কেমন আছি এতগুলো বছরে তুমি একবারও আমাকে ফোন করলে না আরে আর আমি করতে চাইছিলাম কিন্তু করতে পারিনি বাড়িওয়ালাদের জন্য আমাকে বিয়ে করে নিতে হতো আমার বাবা ওর বাবাকে জবান দিয়েছিল সেই জন্য আমি ছাড়তে পারিনি তুমি জানোই আচ্ছা আচ্ছা নেনা আসছে আমি ফোন রাখছি বাই এখন কেমন লাগছে তোমার শরীর এখন ঠিক মনে হচ্ছে ডক্টর রানীর ফোন এসছে হ্যাঁ ডাক্তার আমি আপনাকে একটা ওষুধের নাম পাঠাচ্ছি আপনি ওনাকে দিয়ে দেবেন উনি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবেন থ্যাংক ইউ ইউ আর মোস্ট ওয়েলকাম আদিত্যা এবার এই ওষুধটা তোমাকে আমার কাছে নিয়েই আসবে এরকম আজকের কি প্ল্যান কোন প্ল্যান ভালোবাসা ছাড়ো আমাকে কোন ভালোবাসা নয় যতক্ষণ তোমার শরীর ঠিক হচ্ছে না কোনো ভালোবাসা হবে না শুয়ে আরে শুয়ে পড়ো যখন শরীর ঠিক হয়ে যাবে তখন দেখে নিও শুয়ে পড়ো এখন ডক্টর বলছি যে ওর শরীরটা খুবই খারাপ হচ্ছে সারা রাত জ্বর ছিল ওর আপনি চিন্তা করবেন না আমি চেক করছি আপনি ওখানে শুয়ে পড়ুন আপনি বাইরে ওয়েট করুন ঠিক আছে আজ দু বছর পরে তোমাকে কাছে পেয়েছি প্লিজ দূরে যেও না অনেক মিস করেছি আমি তোমাকে আমিও তোমাকে অনেক মিস করেছি এবার আমরা কাছাকাছি এসে গেছি তো এবার দূরে যেও না আর আমার বিয়ে হয়ে গেছে তাতে আমার কোনো যায় আসে না আমি আজও তোমাকে অনেক ভালোবাসি অনেক পেশেন্টদের চেক করেছ না তুমি আমি করব আজকে আমি ডাক্তার আর তুমি আমার পেশেন্ট এক মিনিট তোমার মনের তো কিছু বলছে কি বলছে এ বলছে আদিত্যা আমাকে ভালোবাসো তাহলে করো না ওয়েট কেন করছো